আমাদের জাতীয় মসজিদের নাম বাইতুল বাই তুলমকার কফাল খারাপ আমরা এমন নেতা বানাই এ বিডি মসজিদ হয়ে যাইতে পারে না ইমামতি বলবো দূরের কথা ঠিক কিনা কফাল কত খারাপ দেখেন ইসলামের দ্বিতীয় খলিফ হয়েছে উমর যে উমরের জমানার ভিতরে একটা বেড়ি বেড়ি মহিলা বুড়া এবিডি বিডি রাস্তা দিয়ে আটটা চাইতে আছে সন্ধ্যার সময় কেউ রাস্তাঘাটও নাই বিরাট দুধু মরুভূমি জলার মাইদি দিয়া মনে করে সাইডগুল দিয়ে বাড়ি গণ নাই কোনো মানুষজন নাই এবারির কানো ফুল নাকে দুল গলাত মালা হাতো বালা সুন্দর সুন্দর অলঙ্কার ফোটলার ভিতরে ঠেহা পয়সা লইয়া এবে সন্ধ্যার আগে যাইতা একটা যেতে আছে। একটা ফলার সামনে ফেরা কয় গ তোমার কি জানের বয় নাই কই কি রে তো এই যে এই জিনিসপত্র লইয়া তুমি এমনি আন্ডাইডে বুকা হাইডে কোনো বাড়ি বন্ধ দিলে ধরুন না নাই তুমি যে এখন বইয়া বই আটটা ইয়া এমনি তুমি কমালে গিয়ে বোঝ বা যাবো এজেবানা দূর ধরে তোমার চিন্তা লাগে না তোমার ডর নাই এবারে আইস কয় ডর আছে আমার লাগগা না তোমার লাইকা আমার লাইকা আমার ডর নাই ডর হইলো তোমার লাইকা কয় আমার লাগগা কি ডর কয় তুমি যে আমার দিকে সব তুল্লা চাইছ আমার এই যে ডর দেখাইছ আল্লাহ আল্লাহ করে যদি উমরের কাছে কইতাম পানি সবাহাল আল্লাহ কয়না রে খালি কোন মতে যদি উমর পর্যন্ত যাইতাম পারি জান্ডা লইয়া আর যদি এই কথাটা কইতাম পারি কাইমপুরের জলার ভিতরে একটা ফলায় আমার এই কথা কইছে উমরে যে কইতে তারে ফাঁকির মতো স্থান দিয়ে লইয়া চোখটির যে খুললে লাগবো আমি সেই ডোরটা ডরাইতে আসি সোভান আল্লাহ কইতাম না আমার দেশে আজকে আমার মেয়েরা স্কুলে যেতে পারে না সালারা ব্রিজের উপরে বৈশা বৈশা টিটকারি মানে মস্কারা করে মুসলমান তোমার কপাল খারাপ তোরা একবার ফিলিস্তিনও মারে একবার কাশ্মীরও মারে একবার একবার সিরিয়াতে কাফের বেদিনারা মারে ইহুদিরা তোরারে ফাইলে মারে খ্রিস্টানরা তোরারে মারে গরুর গুস্ত কিছ কেড়ালে হিন্দুরা মারে তোরা মায়ের খাইতে খাইতে কফাল এমন হয়েছে তোরা মাইসের মারও খাস আবার আমরা নিজেরা নিজারা আমরা মুসলমানের ফুতায় মুসলমানের জিয়েরা স্কুলও যায় মুসলমানের ফুতাক বইয়া বইয়া টিটকারি মারে সাদা কাগজে লেই খারা খো তুমি যদি এই কোনায় বৈশাখ পয়সা তোমার ভুনে আরেক বেড়ার জিয়ের টিটকারি তোমার বইনের টিটকারি বাড়ার জন্য সামনের ব্রিজ আরো পাঁচজন বই রয়েছে ঠিক তোমার আহল আছে তুমি এতটা বড় বড় ঐশ্বর তুমি তুমি এতটা বড় বড় ঐশ্বর গেলে এই মাইয়াটা তোর বোন এই মাইয়াটা তোর মা এই মাইয়াটা তোর মাইয়া নইলে আরেক বেড়ার বউ এর বাইরে মাইয়া ফানের কোনো পরিচয় নাই সবগুলো মহিলা হয় কারো মা নাইলে কারো বোন নাইলে কারো বউ নাইলে কারো জি এর বাইরে কোনো মহিলাদের পরিচয় নাই তুই কারে টিটকারি মানস রাস্তায় বৈশ বৈশ ইফতেজিন কর তুমি যে রঙের গোড়া দৌড়াইতে আসো হজরত উমর ইসলামের দ্বিতীয় খলিফ হইছে এবার উফরে বার পড়ছে জাতীয় মসজিদ ও মসজিদ নববীতে এবার খুদ্া দিব এখন ক্ষতার সময় হয়েছে সকলে তাহিয়া তুলো যদি মসজিদ কাপলা জমা সব কইরা বইয়া রয়েছে ইমাম সব আইবো জামাত শুরু হইব সূর্য আইলা গেছে ঘটনা তোর গড়ি নাই এবার বেড়ার ফাঁক দিয়াছে সূর্য যদি আইল্লা গিতে আসে দিয়ে এবার আইয়া না কিতা নামাজ পড়ন নাই নামাজের টাইম যায় না এরকম চিন্তা করতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে না খবরও নাই এর ভিতরে একটা ফলারে মুরব্বীরা ডাক দেখ রে তুই কিন্তু দৌড় দিয়া চাইয়া উমরে এই আমরা খলিফা হনো আইসা কি রে বাইক কোনো বিপদ আপদ নাকি জানা দরকার আছে তো দৌড়াই গেছে এক ফলা গিয়া দেখে উমরে এই রৈদের মধ্যে বই সো বাহান আল্লাহ কয় না রে রৈদের মধ্যে বৈশা রয়েছে কথা কথা রৈদের মধ্যে রৈদের মধ্যে বৈশা রইছে কি তা জানি এরকম কিন্তু ফরফরে আপ দেয় উল্ডায় হে ফোলা গিয়া সেরক আসসালাম আলাইকুম ইয়া আমির আল মমিন ইয়া খালি ফাতাল মুসলিমিন আপনি দি হন মসজিদ গেছেন নাকি দা করে উমরে মুসকি হাসি দিয়া কয় বাবা আমি তো যাইতাম না ইসলাম আরও আগে ফাঞ্জাবিটা যখন গাও দিতাম গেছি গিয়ে দি ফাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে গা তাড়াতাড়ি করে দুইয়া দিছি রইদ দিয়া বইয়া রয়েছি এই তো হুগাই উঠছে ওখানে গাও দিয়া সোবাহার আল্লাহ কয় না হইলে বোঝা গেল উমরের ফাঞ্জাবি ফুন্ডু বিষ্টা কত কারণে তো একটা পাঞ্জাবি এবারে কি আমরা বাংলাদেশের প্রেসিডেন্ট মতো মত প্রেসিডেন্ট নাকি আরো বড় দেশ এর অর্ধেকটা পৃথিবী 31 লক্ষ বর্গ মাইল পৃথিবীর স্থলভাগের প্রেসিডেন্ট হলো হজরত মর কোন দাদা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ নবীজি যার ব্যাপারে কইছে আনে তামুন নবী জিন লা নবী আবাদি আমার পরে নবী নাই রে আমার পরে যদি নবী থাকত তুই মরে আমার পরে নবী হইতি এই লোকটি কি সোহান আল্লাহ বুঝলা লাইছে যখন সোহান আল্লাহ কত্রী মানুষটার কত্রী লোক উফাদি কত্রী মানুষটা আমিরুল মৌবেলিন খালিফাতুল মুসলিম জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ নবীজি নিজেই কয় যে আমি যদি আমার ফলে নবীতের দরজা থাকতো অমর তুমি আমার ফরে নবী হইতা ডাটা নাকি হস না ডাট না বড় এইবার অহন মসজিদ আইসে না সকলে মিল্লা বইয়া রয়েছে এবার আর না না কয়া এবার রে গাও দিয়া কোনো মতে দৌড়াইয়া বস নব গবীর দরজা পাইয়া আসসালাম আলাইকুম সবাই দরজা খুলে দিছে রাস্তা ফাঁক হয়ে গেছে মাঝে দিয়া উমর মাথারা নোয়াইয়া মিনবার গিয়ে উঠছে ওটা সেরা অজুবিল্লাহ রাজিম ইসমিল্লাহ রহমান রহিম উনি খুদ্া শুরু করছে একটা ফলাফাইন বয়সের একটা ফোলা করছে গীতা তরবারিরা টা টান দিয়া বার করিয়া এলগিদিয়া কয় উমর ইয়া মিরাল মহমেন ইয়া খালি ফতাল মুসলিমিন হ্যাঁ ওমর আপনি খুদবা দেবেন না সোবাহনাল্লা বলবেন না আপনি খুদবা দেবেন না আপনি খুতবা দেওয়ার আগে আমাদের একটা কথা জানার আছে আপনি জবাব দিতে পারলে খুতবা দেবেন আর নাইলে মদিন আর মুসলমান আপনার খুদ্া শুনবেন কথার ওজন কত উমরের মতো বেড়ার সামনে ফলা একটা তরবারি আলগি দিয়ে আর তোরা কথাটা কন যে উমরের জমানায় বাগে বৈশে এগারো পানি গেছে উমরে গিয়া যখন উঠছে ফলাই কি কয় উমর কথা আছে খুদবা বন্ধ করেন জবাব দিতে পারলে খুতবা দেবেন আমরা শুনবো নাইলে মদিনার মুসলমান কেউ আপনার খোদ শুনবে না ডাডাটা হস বেড়া মনে করে না কি ডাট বেড়া ওমর মাথা নিচু করে আছেন সবাই অবাক বিশ্বে তাকিয়ে আছে পিন পতন নিস্তব্ধতা একটা শব্দ নাই শ্বাস ফেলার শব্দ শোনা যায় না সবাই তাকিয়ে আছে এই যুবক কত বড় সাহস তার মতো মানুষের সামনে এত বড় কথা কয় তোর বাড়ি দেখাইয়া আজকে তার খবর আছে উমর চুপ মেরে আছেন বলো বলো বাবা কি জানতে চাও বলো আবার যুবকটা বলতে শিকন কথা মন্দির শুনে তো কোনো মোবাইল টিফে বইয়া বইয়া হ্যাঁ কি আমি ওইতো আইমিন বললেন বলো কি প্রশ্ন বলো আবার যুবক বলতেছে ওমর ইয়া মিডল যথোপযুক্ত সম্মান প্রদর্শন পূর্বক আপনার কাছে জানতে চাই গত কিছুদিন আগে রাষ্ট্রীয়ভাবে কিছু কাপড় আসছিল আপনি নিজের হাতে কর্মচারীদেরকে দিয়া কাপড়গুলো বন্টন করাইছেন আপনি খেয়াল করে দেখবেন এই মসজিদে আপনার বন্টনকৃত কাপড়ের জামা অনেকে গায়ে দিয়ে রাখছে কিন্তু আফসুস আমরা খেয়াল করে দেখলাম আপনার গেও সেই রঙের জামা আমাদের কারু জামা এত লম্বা হয় নাই আপনার জামা দেখলাম অনেক লম্বা নিশ্চয় আপনি কাপড় চুরি করছেন অথবা আপনি কাপড় বেশি নিছেন ক্ষমতা দেখাইয়া কোনটা করছেন আগে আগে বলেন তারপরে না বলবেন না উমারের মতো ব্যাডারে কি প্রশ্নটা কই ডালাই এমপি সাহেবের সামনে খেয়ে চিন্তা গিতেন আমি তো মানতে না করি নাই আমি অবশ্যই মানবেন কতক্ষণ যতক্ষণ তিনি কোরআন শুননা মতে আস হযরত ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন কোনো কথা কয় না টপ টপ করে গালবে বে পানি পড়ে অমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ তার বড় ছেলে ছেলেটা দাঁড়াইয়া কয় ও বুদিনার মুসলমান আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে এটা তোমরা জানতে চাও এই জবাবটা কি আপবাই দেওয়া লাগবে নাকি আমি দিলেও চলবে সবাই বলে আমাদের জবাব দরকার কে দিল এটা দেখার বিষয় না যদি সন্তোষপূর্ণ জবাব পাই তাইলে আমরা মেনে নেবো দিতে আমাদের আপত্তি নাই আবার আবদুল্লাহ ডাক ভাই আমার আব্বা কাপড় চুরি করে নাই আমার আব্বা কোনো দিন কানু ধমক দিয়ে এক টুকরা কাপড়ও নেয় নাই তোমরা আমার আব্বারে চিনো না শুনো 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 আমার আব্বা কেমন মানুষ একদিন আমাদের ঘরে আমার ছোট্ট ভাই বোনেরা মিষ্টি খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে আম্মা বলতেছে তোমরা চুপ করো তোমাদের আব্বা আসলে বুঝাইয়া বলবো ছেলেরা ঘুমাই গেছে কানতে কানতে ওমর রাষ্ট্রীয় কাজ শেষ করে ঘরের ভিতরে যখন গেলে গিয়ে বিবি ঘরের কোনায় বসে বসে কান্দে ডাক পড়া কপাল জন্ম দিলাম বাচ্চা পেটে রাখলাম দশ মাস দশ দিন আড়াই বছর বুকের দুধ খাওয়াইলাম বাচ্চারা মিষ্টি খাইতে চায় কেমন পড়া কপাল কেমন পড়া কপাল আমি কেমন মা আমি কেমন মা বাচ্চারা মিষ্টি খাই যে চাই মিষ্টি দিতে পারলাম না ওরা কানতে কানতে ঘুমিয়ে গেছে আমি বলছি আপনি আসলে ব্যবস্থা করে দেব ওমর কয় বাচ্চারা কি ঘুমায় হ পেডাকে উঠাও দেখি উমরের কথা শুনে বেগম সাহেব ডাক দিলেন বাচ্চারা উঠো তোমাদের বাবা চলে আসছে স্যালারা মনে করছে মিষ্টির বুধ একটা ব্যবস্থা হয়ে যাবে স্যালদার কা যখন উমরের চতুর্পাশ দিয়া বলছে উমর গালির ভিতরে কোপালির ভিতরে বাচ্চাদের চুমু খাইলেন মুচকি হাসি দিয়া কয় তোমাদের জন্য মিষ্টি হয়ে যাবে বাচ্চারা কয় বাবা কবে হবে ও মুচকি হাসে বৃষ্টি হবে যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে বৃষ্টি হবে সেই দিন তোমাদের জন্য মিষ্টি হবে বাবা শান্তরা দিছে বন্ত মানে না বাবা আহারে বাবা বাচ্চার জন্য কি করতে মন না চায় বাবা তো বাবা খলিফ হইল বাবা জান্নাতি হইল বাবা এবার উম ঘুমাইতে পারলেন না সারাটা রাত কাঁদলেন সকালবেলা চলে গেলেন যিনি কোষাগারের দায়িত্বে আছে কোষা যিনি যিনি কেশিয়া তার কাছে গিয়ে একটা দরখাস্ত লেখলেন ভাই আমারে অগ্রিম এক মাসের বেতন দেন ভাই অগ্রিম একটা বেতন দেন কয় কেন বেতন দরকার আমার বাচ্চারা মিষ্টি খেতে চায় কর্মচারী ডাক দেওয়া কয় খলিফা ও খলিফা আমি বেতন দিতে পারি তবে আপনি একটা লিখিত দিতে হবে কয় কি লিখিত দিতে হবে আপনি বেতন নিয়ে যে মরে যাবেন না এক মাস আপনি চাকরি করতে পারবেন আপনারে সবাই খলিফা মানবে এটার যদি কোনো গ্যারান্টি দিতে পারেন তাইলে আমি এক মাসের অগ্রিম বেতন দিতে পারব আর যদি আপনি এটার গ্যারান্টি দিতে না পারেন আমি কার টাকা কারে দেব আমি কার টাকা দেবো আমি কেমনে দেব আমি তো পাহাড়াদার আমি তো চকি যার আমি তো এই টাকার মালিক না আপনি তো আমার চকিদার বানাইছেন আমি আপনার অগ্রিম বেতন দেব আপনি যদি মরে যান আমি এই টাকা থেকে দেব আমি তো গরিব মানুষ ইয়া বিড়াল মিনিং ইয়া খালি ফাতাল মুসলিম হ্যাঁ ওমর দয়া করে আপনি যদি এমন কোনো লিখিত দিতে পারেন আমি তাইলে বেতন দিতে পারবো নাইলেও অগ্রিম বেতন দেওয়ার আমার ক্ষমতা নাই সবাহাল কয় না বা এই অনুভূতি যেই মানুষের মাঝে আছে এই রকম আল্লাহর ধর যার ভিতরে আছে বাইরে মর্যাদা দো বংশ দি হইত না মর্যাদা দো ফত ফদ দি হইত না তুমি ফিশাব তোমারে মর্যাদা দেবে তখন ইন্না আকরামাকুম আন্দাল্লাহ আতওয়াকুম তোমাদের ভিতরে মর্যাদা হবে বেশি তার যার কলিজার ভিতরে অন্তরে কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি থাকবে যার ঠিক কিনা তুমি যত বড় মানুষ হও তুমি মর্যাদার মানুষ না কলিজার ভিতরে যদি আল্লাহর ডর না থাকে তোমারে 50 টা দিলে এই জিহ্বা তোমার যায় না আয়ো এটার নাম ইসলামও এবার কি কই হুনো না কথা শেষ হইছে না তো ওমরর পাঞ্জাবি কথা শেষ হইছে না আব্দুল ইবনে ওমর ওমরর বরফুতে এবারে কে হইলো কাপড় চুরি করছে না ক্ষমতা দেখাইও কাপড় নিছরা কয় এত কথা কইও না পাঞ্জাবি লম্বা হইছে কেন হেডা পাও আবার আবদুল্লাহ ইবনে ওমর কয় ভাই আমার আব্বা তো হে আব্বা যেই জিফুতের লাগে একদিন মিষ্টির ব্যবস্থা করতে পারছে না পাঞ্জাবি কেমনে লম্ব হয়েছে শোনো আমার আব্বা যখন এক টুকরা পাইছে আমিও তো এক টুকরা পাইছি বাইক গিয়ে আব্বারে কইছে আব্বা আমার দেশের নমুনা বলা না আবহাওয়াটা খারাপ শীতটা বোধহয় বেশি পড়বো আব্বা আপনার তো বয়স হইছে আমার আগের পাঞ্জাবিরা বালা আছে আমার নতুন পাঞ্জাবি বানানো লাগবে না আপনি একটা কাম করেন আপনি আমার টুকরা কাপড়টা বেড়াইয়া জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান তাইলে শীতের ভিতরে আপনি আরাম পাইবেন আমার আব্বায় কাপড় চুরি করছে না রে আমার কাপড়টা দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে এর নাম বুঝ যাইও বাইতে পারবানি বাইতে বুঝ এই ইসলাম মানতফার বাণী টুপি মাথা দাও সহজ স্পষ্ট হইলে টুপি পাওয়া যায় দাড়ি রাখো না কাবেলে তো দাড়ি হয় পাঞ্জাবি লম্বা কুদর কাফুর বাড়াই দিলে তো পাঞ্জাবি লম্বা হয়ে যায় দাড়ির নাম ইসলাম না ইসলামের একটা নমুনা হইল দাড়ি ইসলাম একটা নিদর্শন হইল টুপি ইসলামের একটা নিদর্শন হল পাঞ্জাবি এটার নাম প্রকৃত ইসলাম না পকৃতিস্থ বললো অন্য আক্রমণ আন্দাল্লাহি আতকাক তোমাদের ভিতরে মুছতা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যায় ঠিক কি না বলো তাহলে আমাদের অন্তরে ভয় থাকবে কার আল্লাহ দিন ও লাইত সব দিন ওরা ভয় লাইত ভয় অন্ধকারে ভয় ফোর ও ভয় অফিস ও ভয় মসজিদ ও ভয় খাতো ভয় দোকানে ও ভয় বগের কাছে গেল ও ভয় দূরে গেল ও ভয় সব জায়গায় শুধু স্থান দেখলে খবরের কাছে দিয়েছে হাড়ে বর যেতে আর ইয়ার রাইতের পাশে বারোটা তে অনেকবার শুনছে এই খবরের কাছে দিয়ে আত্যাচার তে বেলে অনেক ধৈরাল হে কোনো মতে সুমাইয়া সামাইয়া গান পান গাইয়া গজল গাইয়া নবীমুর মোর মণি গজল গাইতে আসে তুমি কবরস্থানে যে দূর ডরাইছ এমনি তোমার সকাল থেকে সন্ধ্যা সব জায়গা জেন্দেগিটা কাটাও তুমি মরে যাও মসজিদের মিনারে কাইমপুর থেকে ঘোষণা আসবে ঈদগাহ ময়দানে কাইমপুর শ্রীপুর ময়দানে আমজাদ হোসেন সরকার তার জানাজা হবে মানুষটা নাই হাজার হাজার লোক আসছে জানাজা দিয়া কাফন ভরাইয়া কবর হচ্ছে তুমি যদি আল্লাহর বিধান নবীর তরিকা আর অন্তরে আল্লাহর ভয় নিয়ে তুমি কবরে যাইতে পারো খোদার কসব আমি মুশতাক ফাইজি নাগাইশের ফিট সাহেব তোমাকে বলে যায় খোদার কসম সবাই দেখবে মাটির কবর তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নয় মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে ঠিক কিনা আমার আমাদেরকে जिंदगी আমরা চাই নাকি চাই না চাই তুমি যখন হাসরের ময়দান উঠবা সবাই সিলে ছিলেয়া কানবো গান দিয়া কেউ না সমান কেউ বুক খমান কেউ চুবা সমান ফানি হয়ে যায় বগা আর তোমারে জান্দাতের জানদাতের এই যে দারোয়ান এটা দোয়ান ফেরে চাই করবা আসেন আহেলেন সাহেলেন বের হাবা মোস্ট ওয়েলকাম আমাদের জান্নাতে আপনাকে স্বাগত সুবাহ বলবেন না এমন একটা জিন্দিগি করতে আমরা রাজি আছি নাকি নাই আমার বর্ণমালা ফাউন্ডেশন যেই কাজটা করলো আমি প্রাউড ফিল করছি আমি গর্ববোধ করছি আমি মনে করি এই বর্ণমালা ফাউন্ডেশন কাইমপুরে শুধু নয় শুধু কসবায় নয় বাংলাদেশ একটা দৃষ্টান্ত স্থাপন করে এই বর্ণমালা ফাউন্ডেশন একটা পথিকৃতের ভূমিকা পালন করবে এই বর্ণমালা ফাউন্ডেশন অসহায় মায়ের চিকিৎসা ব্যবস্থা করবে এই বর্ণমালা ফাউন্ডেশন যারা লেখাপড়া করতে পারে না টাকার অভাবে তাদের বই পুস্তক কাগজ কলমের ব্যবস্থা করবে এই বর্ণমালা ফাউন্ডেশন যাদের চিকিৎসার অভাব চিকিৎসা করাবে যেই মেয়েরা বাবা এতেকাল করেছে বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ের হয় না এই বর্ণমালা ফাউন্ডেশন ওই অসহায় মেয়েদের বিয়ের ব্যবস্থা করবে ঠিক কিনা ক তাহলে এই বর্ণমালা ফাউন্ডেশন আজকের আয়োজন সার্থক হবে সুন্দর হবে